হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে দুপুরে কাতলা মাছের ঝাল রান্না করব, তবে সর্ষে বাটা দিয়ে করব। অনেক দিন সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল রান্না করিনি, তো রেসিপিটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে সাদা সর্ষে দিচ্ছি, কালো সর্ষে দিচ্ছি, হলুদ দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, তারপর দেবো সামান্য একটুখানি ধনের গুঁড়ো, তারপর ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে আরও বেশি লঙ্কাও দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দেবো সামান্য একটু দই। দইয়ের বদলে টমেটো থাকলে টমেটো অ্যাড করা যেতে পারে, তবে যেহেতু সর্ষে বাটা দিচ্ছি সেক্ষেত্রে দইটা ভালো যায়। সামান্য একটু নুন দিলাম পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি ব্যালেন্সের জন্য, খুবই কম। তারপর ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পুরো মশলাটা, ভালো করে কষিয়ে নেব, আর সামান্য একটুখানি জলও অ্যাড করে দেবো। কাতলা মাছ এভাবে অনেক দিন রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে কাতলা মাছটা এভাবে রান্না করি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। এই দেখো ভালো করে গ্রেভির সাথে মাছটাকে মিক্সিং করে দিচ্ছি। এবার লো ফ্লেম করে দিয়ে কভার করে দেবো মোটামুটি 5-7 মিনিটের মতো। খুব সুন্দরভাবে মশলা দেখো কষা হয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। রান্না কিন্তু ঝটপট একদম তৈরি। এবার একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি এটা ভিডিও করেছি, আমার cooking চ্যানেলে আপলোড করব, তো ওই জন্য ভালো করে আর কি ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছি। আর আজকে মাছটায় যেহেতু সর্ষে বাটা দিয়েছি সেই জন্য ছেলেকে মাছটা ধুয়ে তারপর খাওয়াবো। ওকে সর্ষে বাটার রান্না খাওয়াই না, তার কারণ পেট খারাপ হতে পারে, সর্ষেটা খুব হেভি একটা মশলার মধ্যে পড়ে, তো সেই জন্য ধুয়েই খাওয়াবো। আর পুজোর জামা আবার চলে এসছে, মানে টোটাল আমরা 5খানা জামা অর্ডার করেছিলাম, তার মধ্যে দুটো জামা গতকাল এসছে, সেটা তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি। আর আজকে আরও 3টে এসছে, তার মধ্যে একটা পরে বসে আছে আর এখানে আরও দুখানা আছে। তবে এবারে জামাগুলো সবই একরকম টাইপের অর্ডার করা হয়েছে, ওই জাম্পস্যুট টাইপের।
তাকাও আমার দিকে তাকাও, তাহলে লুকটা আসবে, ভালো আসবে।
মানে এত ভালো লাগছিল firstcryতে এই জামাগুলো যে 5টা জামা 5টা এরকমই অর্ডার করেছি। তবে এটা ফুল প্যান্ট আর ফুল হাতা, এটাও বেশ সুন্দর লাগছিল। আর সামনেই যেহেতু শীতকাল আসছে সেই জন্য ফুল প্যান্ট আর ফুল হাতা দিয়ে এটা অর্ডার করা হয়েছে। সন্ধেবেলা একটু চা খাচ্ছি, অমিত অফিস থেকে এসে গেছে আর বাবানের জন্মদিন এগিয়ে আসছে, তাই ভাবছি যে আজকে যাব ওর কেকটা অর্ডার দিতে। ওর জন্য লিকার চা আর আমার জন্য দুধ কফি। অনেকদিন দুধ দিয়ে কফি খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটুখানি দুধ কফি খাই। সাধারণত ব্ল্যাক কফিটাই বেশি খাওয়া হয়, তবে মাঝে মাঝে একটু দুধ দিয়ে কফি খেতেও বেশ ভালো লাগে। আর বিখ্যাত ওসমানিয়া বিস্কিট, যেটা কিনা খেতে ভীষণই টেস্টি, তো সেটাও নিয়ে নিচ্ছি দুটো দুটো করে।
ছেলের তো আর কদিন পরেই বার্থডে, এই 27 সেপ্টেম্বর চলেই আসলো বলতে গেলে। আর ওর এবারের বার্থডেটা মানে ওর সেকেন্ড বার্থডেটা একদমই অন্যরকমভাবে সেলিব্রেট করার ইচ্ছা আছে, একদমই অন্য কায়দায়। তো দেখা যাক কীভাবে কি করতে পারি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরাও আমার সাথে থাকবে। এবার কফিটা খেতে খেতে ছেলেকেও সন্ধ্যের টিফিনটা করিয়ে দেবো, কারণ আবার বেরোবো। লাস্ট কয়েকদিন ধরে সন্ধ্যার টিফিনটা যেহেতু শুকনো খাবার হয়, সেই জন্য সন্ধ্যের টিফিনটা ওকে নিজে হাতেই আমি খেতে বলি যে তুমি একা একা খাওয়াটা শেখো। তো সেটাই করছিলাম। আজকে সন্ধ্যের টিফিনে ওর জন্য বানিয়েছি মুগ ডাল দিয়ে চিলা, আর তার মধ্যে একটু সস মাখিয়ে দিয়েছি। একটু সস মাখিয়ে না দিলে আবার চিলাটা খেতে চায় না। আমি আবার চিলাগুলোকে টুকরো টুকরো করে দিই, প্রতিটা টুকরোর মধ্যে একটু একটু করে সস মাখিয়ে দিই, তবে আবার সুন্দর খেয়ে নেয় একা একা। ওর খাওয়া হয়ে গেলে তারপর আমরা রেডি হয়ে তারপর বেরোবো, ওর কেকটা অর্ডার দিতে যাব। না হলে দিনের দিন যেতে গেলে অনেকটা সমস্যা হয়ে যাবে। তার কারণ হচ্ছে যেহেতু একটু বড় সাইজের কেক ওর জন্য কিনবো, আগের বছরও তাই করেছিলাম, সেই জন্য আগে থেকে অর্ডার না দিলে হয় না। আর ইচ্ছা আছে মিও থেকেই কেকটা অর্ডার করব, মিওর কেকগুলো খেতে বেশি টেস্টি হয়। আগের বছর তো ডোরেমন কেক অর্ডার করেছিলাম, মানে ডোরেমনের থিম ছিল, নোবিতা ছিল, সিজুকা ছিল আর ডোরেমন ছিল। তোমরা আগের বারের যে ভ্লগটা আছে, মানে বাবানের এক বছরের বার্থডে সেলিব্রেশনের ভ্লগটা, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। আগের বছরের বার্থডেতে আমরা ছিলাম ওর মামা বাড়িতে, মানে বাবানের মামা বাড়িতেই ওর বার্থডেটা আগের বছর সেলিব্রেট করেছিলাম। খুব আনন্দ হয়েছিল, খুব মজা হয়েছিল। ইচ্ছা আছে এবারও ভীষণ আনন্দ করার, তবে এবারের বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করব আমরা।
আবার থালার উপর হাত রাখো, থালার উপর হাত রাখো। হ্যাঁ, চিবি চিবি খাও, চিবি চিবি খাও।
আর দিয়েছো।
আমি একটু মুছিয়ে দেবো তো, একটু ধুয়ে দেবো, ওই জন্য তো বলেছি হাত অন্য কোথাও রাখবে না, থালার উপরে হাত রাখতে হয়। থালার উপরে রাখো হাতটা। না না, এটা কেন করলে? এটা তো আমি শিখাইনি, এটা কি শিখিয়েছি? এটা তো আমি শিখাইনি। আবার থালার উপর হাত রাখো। হ্যাঁ, আবার নাও, আরেকটা নাও। বা হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে, এই হাত দিয়ে নাও। খাও খাও খাও, গুড। থালার উপর হাত রাখো। খাও, আরেকটা খাও। চিবি চিবি খাও, চিবি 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 খাও, চিবি চিবি খাও। থালার উপর হাত। Good boy, finish.
ওটা দিও, ওটা ওটা দিও।
ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওকে রেডি করিয়ে দিয়েছি আর আমিও রেডি হয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি কেকের দোকানের উদ্দেশ্যে। তো চলো বেরোই।
ওঠ, সামনে ওঠ। আস্তে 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 আস্তে। হ্যাঁ, ওটা ধরো।
চলো।
আমরা যখন বেরোচ্ছিলাম আমরা আকাশের অবস্থাটা দেখে বেরোইনি। বেরোনোর কিছুক্ষণ পরেই প্রচণ্ড ঝড় উঠলো চারিদিকে, আর এখন ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে। তাই জন্য চলে যাচ্ছি আবার বাড়ির উদ্দেশ্যে। আজকে আর যাওয়া হবে না, তবে কালকে যাব।
এই দেখো বাবান কি এনেছে, বাবা বাবা কি এনেছে তোমার জন্য। বসো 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 বসো।
ছেলের জন্য আসার সময় বেশ কিছু রং কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ
অয়েল প্যাস্টেল রং এক প্যাকেট, আর তার সাথে স্কেচ পেন এক প্যাকেট, আর একটা খাতা।
ওরে বাবা, আচ্ছা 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 আচ্ছা, সব এখন খোলো না, সব এখন খোলো না, দাঁড়াও।
ও রং দিয়ে আঁকাআঁকি করতে মানে দাগাদাগি করতে ভীষণ ভালোবাসে, সে দেয়ালে হোক, মেঝেতে হোক, আর টেবিলের উপরে হোক, যেখানেই হোক না কেন।
কেন? আচ্ছা খোলো খোলো,
তাই ওর ইচ্ছেটাকে আরেকটুখানি বাড়িয়ে দেওয়ার জন্য বা আরেকটুখানি পুশ করার জন্যই এই রঙগুলো
ওরকম নয়।
ইয়া।
এই দেখো, কোনটা নেবে, কোন রংটা নেবে, কোন রংটা নেবে, কোন রংটা নেবে?
শেষ হয়ে গেল বা নষ্ট হয়ে গেল আবার ওকে কিনে দিয়ে থাকি। কখনোই এটা ভাবি না যে ঘর নোংরা করছে।
একটা রং নাও, কোন রংটা নিচ্ছ? হ্যাঁ ব্রাউন কালার, এটা ব্রাউন কালার। ওটা কি কালার?
বাগুনটা এটা বাগুনটা দাও।
আচ্ছা না, ওটা গ্রিন, ওটা গ্রিন আর ওটা ব্রাউন।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। আজকের মতো টাটা।